আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন মাছ ধরতে এসেছি আমরা এখন বিলে। অসাধারণ সুন্দর একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি। বন্ধুরা, বিলে মাছ আছে প্রচুর, পানিও আছে প্রচুর। মাছ ধরতে আসলে একটা মজা হয়, এই জন্যে আসা মাছ ধরতে। বেলা ডহিবা যায় রে হে মন মাঝি তোর নৌকা খানি টলমল করে। দেখুন বন্ধুরা, ওই যে ঘরগুলা দেখছে না, ওগুলা ইন্ডিয়াদের। ওটা হচ্ছে ক্যাম্প, ওটা বর্ডার। আমরা বর্ডারের ভিতর যাই নাই, বাংলাদেশের ভিতরে আছি। মাছ ধরতে এসছি, দেখা যাক সকালে কেমন মাছ পড়ে জালে, আপনাদের দেখানো হবে।